পথে পথে হাসি মেখে
উৎসবের আমেজ দিয়ে প্রকাশ্যে এসেছে Jinn থ্রি সিনেমার গান কন্যা। গানের দৃশ্যায়ন ও সুর যা মুহূর্তেই শ্রোতাদের মন জয় করেছে।
সুরে পাখিরা গান শোনালো।
গানটিতে Sojol ও নুসরাত ফারিয়াকে দেখা গেছে, যারা তাদের উপস্থিতি দিয়ে গানটিতে আরও জাঁকজমকতা যোগ করেছেন।
ও কন্যা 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 রে, বলবো মনের কথা শোন রে।
গানটি প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে মুগ্ধ শ্রোতারা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। শ্রোতারা গানটি শোনার পর একযোগে মন্তব্য করেছেন, ঈদের সেরা গান, অসাধারণ গান। অনেকেই গানটি শেয়ার করে প্রশংসা জানিয়েছেন। শোবিজের শিল্পীরা প্রতিক্রিয়া জানিয়েছেন, যারা নিজেদের সোশ্যাল মিডিয়া পেজে গানটি শেয়ার করে প্রশংসা জানিয়েছেন। মেহজাবিন চৌধুরী গানটি শেয়ার করে সজলের বড় পর্দায় ফিরে আসাকে সাধুবাদ জানিয়ে লিখেছেন, অসাধারণ গান, Sojol নূর ভাইয়াকে বড় পর্দায় ফিরে আসতে দেখে ভালো লাগলো। তানজিন তিশা গানটি দেখে সবাইকে শেয়ার করার অনুরোধ জানিয়েছেন, সাথে Jinn থ্রি সিনেমার জন্য শুভকামনা জানিয়েছেন। এছাড়া সজলের নতুনভাবে উপস্থাপনাকে দুর্দান্ত বলে উল্লেখ করেছেন অনেকেই। কন্যা গানটির কথা লিখেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত রবিউল ইসলাম Jibon, সুর ও সঙ্গীত আয়োজন করেছেন Imran মাহমুদুল। গানটিতে কণ্ঠ দিয়েছেন দিলশাদ নাহার Kona ও Imran মাহমুদুল।